আজ আমি চুলে ব্যবহার করেছিলাম শ্যাম্পুর সাথে চিনি। আমি বিয়ের আগেও একবার ব্যবহার করেছিলাম এবং বিয়ের পরেও ব্যবহার করেছিলাম, কিন্তু মাঝখানে আমি আর কখনো ব্যবহার করিনি, মানে আর করা হতো না। এই যে দেখো চুলটা কিন্তু যদি আলো থাকতো, রোদ থাকতো তাহলে আরও ভালো করে বুঝতে পারতে। চুলটা কিন্তু স্ট্রাকচারটা একটু মানে বদলে গেছে আমার, চুলটা কিন্তু হালকা শাইনও করছে। তবে আলো থাকলে আমি নিজেও আরেকটু ভালো বুঝতে পারতাম আর তোমরা আরেকটু ভালো বুঝতে পারতে। যেহেতু বৃষ্টি হচ্ছে, মেঘলা হয়ে আছে, তার জন্য কিন্তু ভালো অন্ধকার অন্ধকার আসছে। কিন্তু চুলটা আমার না মানে চুলটা বেশ ছাড়া ছাড়া হয়ে আছে, মানে একটা একটা করে বেশ হয়ে আছে। চুলটা বেশ ভালোই লাগছিল। তবে তোমরাও কিন্তু চিনির সাথে অবশ্যই দিয়ে মানে শ্যাম্পু ব্যবহার করো। আর আমার কাছে একটু টোনারও ছিল, তো যেই টোনারগুলো আমি বানাই, তো সেই টোনারের ভিডিওটা অবশ্যই দেবো, একদিন শর্ট দিয়েছিলাম, তো সেই টোনারটাও তার সাথে আমি মিশিয়ে দিয়েছিলাম। তোমরা অবশ্যই মিশিয়ে ব্যবহার করো। তো টাটা।